বউ তোমরা এত কিছু রাখতাছাও, তোমরা কি কি রাখবা রাখো গা, আমার একটা কম্বল রেখে দেও।
তাই আপনার কি? আপনি রাহুস দেখে বাসি না, আমরা রাখতাছি তাই পয়সাই হবো না, আবার কম্বল রেখে দিব। খাইয়া কাম নাই, যে সুমকে দেহে ব্যাপারী বগলে সে সময় আহে নাচতে নাচতে, ইটা রেখে দাও উডা রেখে দাও।
বউ তাহলে তুমি আমার একটা কম্বল কিনে দেও।
এ খাইয়া কাম নাই, আমার ঠানা আছে এই পাঁচশো টাকা, আমি কত কিছু কিনতাছি, এই পাঁচশো টাকা হবো না নাই, আবার আপনি কম্বল কিনে দেওয়ার জমু দেহার না কম্বল টম্বল কিনে।
বউ তাহলে তুমি কি কিনা দিয়ে হারবা?
আম্মা আমার তো পয়সা নাই, আমি এই বুজির কাছে চাইতেছি এই বুজির কাছে চাইতেছি, যদি ওরা দেয় তাহলে আমি কিনা হারুম, নাহলে আমি আমি ওরা হারুম না।
চাচি এমবুরা হুন, আপনার কোনটা পছন্দ হয় কম্বল দেবেন চান নেন।
আমার কাছে তো পয়সা নাই বাইসতে।
চাচি কম্বল নেন, পারলে পয়সা দিয়েন, না পারলে না দিয়েন, তা আপনি কম্বলটা নিয়ে যান।
খারান, আপনি যে মাগনা কম্বল নিয়ে গেতাছেন, ক্যাঙ্গো মান সম্মান নাই, কম্বল ঘুরিয়ে দেন।
ও তো এটা স্বভাবে তেমনি, কোনো কিছু কিনা দেখলে হেনে যে খারাইবো চাইবো দেখবো, তার বাদে ব্যাপারীতে চোখে মুখে ঠেইকা ফিরিতে দিয়ে দিব, তার বাদে সেই বস্তু নিয়ে তারপর যাইবো। এই ধরেন সে কম্বল নিয়ে আনলে তাড়াতাড়ি এন থেকে যান, আই নন আর যান না নিয়ে বাইতে যান।
খারান চাচি, আমার দুটো কথা আছে। আপনারা কেমন মানুষ, আপনারা তিনজনে পাঁচশো টাকার পাঁচশো টাকার বাজার করলেন, আর শাশুড়ি আর সামান্য একটা তিনশো টাকার কম্বল চাইছে, আপনারা তিনজনে মিলে দেয়ালেন না, ব্যাপারীতে একটা মাগনা দিছে তাই আপনার মান সম্মান গেছে গা।
ঠিক বলেছো।
আর আপনারা তিনজনে যে মিলে দেখালেন না তাতে মান সম্মান গেল না।
ও বউ এগিনা ঘুরিয়ে দিয়া কম্বল কিনে দিতাছি, ধরেন এগিনা ঘুরিয়ে দিয়া আঙ্গ কম্বল দেন, ধরেন মা কম্বল নিয়ে গায়ে দেন গা।
समझ रहे हो, समझ रहे हो आप?
খালা বুঝি তোমরা শুনছনি হলদি গোলা বাটনি, বিয়ার সাজন সাজাও তাড়াতাড়ি, বিয়ার সাজন সাজাও
তাড়াতাড়ি, মামি চাচি তোমরা শুনছনি আদা রসুন।
তুই দেখ খেলা শুরু হয়ে গেছে গা।
ফুলমালা আমি তো একবার আনলাম ইকুলো করে, এখন তুমি ইকুলো করে আনো।
আর তারপরে আবার আমি আনু। হ্যাঁ
কে আপনি আনবেন কে?
তে আমার শালির বিয়ে হইতেছে, আমি আশা করলাম না কবে নিমু।
আমিও করলে নিম, আমিও না না নাকি।
হ্যাঁ
ভাবি আপনি গো দেশে এটা কেমন নিয়ম, মহিলা মানুষের যে পুরুষ মানুষ কুলে নাই বিয়ের মধ্যে, তা তো কোনো দেখি নাই।
হ ভাবি ওগুলো নিয়ম আমারও ভাল লাগে না।
এই এটা কেমন ধরনের কথা কয় রে, বিয়ের মধ্যে তো ফুর্তি করবো, বিয়ে গেলে কি ফুর্তি করবো নি আমরা?
হ্যাঁ ভাই ঠিকই কইছেন, বিয়ের মধ্যে যদি আমাকে ফুর্তি করবে না দেয় তাহলে বিয়ে খাম না আমরা, নন আমরা যাই।
হ্যাঁ জামগা।
এই রাখেন।
কি কইবেন আবার কোন?
ইয়ারা একবারে খারাপও কয় নাই, আপনারা হয়েছেন পুরুষ মানুষ, ই হয়েছে মহিলা মানুষ, ইয়ার বিয়া দেখে আপনি গো কুলে নেন নাকবো ফুর্তি করে নাকবো, ইয়ারে কুলে নেওয়া ছাড়া ফুর্তি করন যাবো না বিয়ার মধ্যে।
হ ভাই কথাটা ঠিকই কইছে।
আপনারা খারাপ পান না, আপনার হালা বিয়া করাবেন যখন তখন আপনার হালারে নিয়ে কিরকম নাচা হারেন নাচবেন আপনারা।
হ্যাঁ
ও বউ আমরা বুঝবার পারছি হে যে মহিলা মানুষ তার একসলে শালি হোক যে যেমন তাই হোক, কিন্তু সম্মান দেওয়া উচিত। আমরা আসলে এই জিনিসটা ভুল করি, এমনি বলার জীবনও করুম না, ন আমরা গেসা যাই।
হ্যাঁ নন যাই।
मजा आया। समझ रहे हो?
এই চান্দু, চান্দু, এই চান্দু, তুই বলে মানুষের বউ বিয়া করছ, তাও আবার এই পুলা হুদ্দা। হ্যাঁ, দেশে কি মেয়ের অভাব পড়ছাল? মানুষের মেয়ে বিয়া করা বাদে মানুষের বউ বিয়া করছ?
বুঝি রাগারাগি করো না বহ।
না, আমি তোকে তো বইবার নিগাহি নাই, তোকে কাণ্ড দেখে মাথা আমার গরম হয়ে গেছে গা। এই যে তুমি এনকে হকে, হ্যাঁ, আমার সহজ সরল ভাইটা তুমি হালিয়া বুলিয়া তার বাদে পুলা হুদ্দা বিয়া বইছ।
এই এত চাপার না আছে, চুপ থাক। এই বউটার এত দোষ কে? তোর ভাইয়ের তো দোষ আছে। ও নিজের ভাইয়ের দোষ নিবে না নে?
না, আমার ভাইয়ের ইন্নার মধ্যে কোনো দোষ নাই।
দোষ যদি নাই তাহলে হে কেমনে করে ইয়ারে বিয়া করলো? কে ই কি আমার কাছে বিয়া বই হলো না, আমি বিয়া করলাম না?
এই যে তুমি চুপ থাকো, তুমি কথা বেশি বেশি কয়ো না। আমার ভাইয়ের ইন্নার মধ্যে কোনো দোষ নাই। এক জামাই থুই আইয়া আমার ভাইয়ের গলায় ঝুলাইছ না, তাও হবে না। আই তুই আষ্ট দিনের ভিতরে বিয়া করবি, তারপরে কেরা কি কয় হেডা আমি বুঝুম নি।
ভাই আমি এখন কি করুম?
কে কি করবি দিশা পাস না? তুই বিয়া করছ আবার বিয়া করবি, তোর বোনের যুক্তি দে, এটা কথা হইলো না? তোর বোনের কথা শুনিস না।
ভাই খারান,
কি কন?
আপনার বউর এইরকম চাফাই, এই বউ নিয়ে আপনি সংসার করেন কেমনে করে?
আর কোয়েন না, বহুত জুলুমে আছি আমি।
জুলুমে থাকবেন কে? আপনি একটা বিয়ে করেন।
এই এটা কেমন ধরনের কথা কন, আবার বিয়া করেন যাবো না?
আপনার বউ না আপনার হালারে বুদ্ধি দিয়ে গেল আর একটা বিয়ে করবেন নাকি? আপনি বিয়ে করলে সমস্যা কি? বাবা চিন্তা বাদ দেন, আপনার সুন্দর দিকে একটা বিয়ে করে দেয়, আপনার নাকি কোনদিন চাপাও নাড়বো না, আপনার কথার বাইরে একটা কথাও কব না হে। আর আপনার দিকে সবসময় ডরিয়েই থাকবো। নন নন এখনই নন।
रुको जरा,
এই চান্দু, তুই আবার তুই এই বন্যাকে গল্প করতাছ বইবে, যা ঘর যা, ঘর যা কইছি।
मजा आया।
তুমি এটা আবার কারে নিয়ে আইছো?
ভাবি এটা ভাইয়ের বউ, আপনি চাপার জন্য ভাই নতুন বিয়ে করে নিয়ে এলো।
কি তুমি মুখ দেখো না, সাহস পাও না দেখা মাথা দিয়ে স্বীকার করো, তোমার বিয়ে করার শিক্ষা দিতেছি আজকে। আজকে একবার সব ভেঙে
দেখেন বুঝি আপনার ভাইয়েরে আমি থাকতে বিয়া করার অনুমতি দিয়ে গেলেন, আর আপনি থাকতে আপনার জামাই বিয়া করে নিয়ে এলো। এখন দেখেন কিবেন নাকি।
ও বউ, আমার থিয়া যদি বিয়া করা হারছে এই বউ নিয়েই খাইবে।
ভাবি খারান,
কি কন?
আপনার বুঝাবেন নাকি ভাই এটা বউ সাজিয়ে নিয়ে এসে, ভাই তো বিয়ে করে নাই।
হাসাই কইতেছেন?
হ্যাঁ এটা আমার বউ, এই যে দেখেন, দেখছেন এটা আমার বউ, ভাই সাজিয়ে নিয়ে এসে আপনার শিক্ষা দিবেন নাকি?
বউ থাকতে বিয়া করলে কেমন লাগে ওইটা আমি বুঝবার পারছি। তোমারে যাই কিছু কইছি তুমি কিন্তু খারাপ পেও না, যাও ঘরে যাও।
समझ रहे हो?
আম্মা, জারের মধ্যে ঘরের ভিতরে কি বাদ দিমু, রোদের মধ্যে বাইরে বইয়াই খান।
रुको जरा, सबर करो।
বউ আজকে কি দিয়ে ভাত চাও?
কি দিয়া থাকবো? মহিষ বাঠা দিয়া। কি করলো দেখছে? হ্যাঁ, আমারে কইলেই তো আমি পান দিয়ে হারি না। খাইবার নিকে বেহুশ হইছেন নাকি? খাইবার নিকে একবারে বেহুশ হয়ে জায়গা।
মা তাই তুমি দাদি নিয়ে কেমন ব্যবহার করো কে?
আয় তুই চুপ থাক, ওদারে রাত দন
तू समझा?
গিলাসটাও পাই না।
नहीं, तू समझा नहीं।
কে রে, দাদির পাতে মহিষ বাড়া, মার পাতে মাংস ভাত, তাইলে কি দাদি চোখে দেখে না দেখে মা বোন চুপ করে খাইতাছে? র মাংস ভাত আমি খাওয়াইতাছি।
কে গো তুমি কইলে যে মহিষ বাড়া ভাত, হাতে না বাজে মাংস।
ও তো দাদি, মা তোমারে আসতাম না করে কইছে।
আমি আসতাম যা করি না, তুই আমার পেটের পোলা হইয়া তুই আমার নাকি চালাকি করস।
তাহলে আব্বাও তো দাদির পেটের পোলা, তাহলে তুমি দাদির নাকি চালাকি করো কে?
আমি খামুই না ভাত।
কে বো খাইবা না কে, মাংস তো স্বাদ হইছে।
ময়নার মাও, ময়নার মাও।
কি কোন বুঝি?
আচ্ছা তুমি না ইষ্টি বাড়ি থেকে কব বাইছো, তাহলে আমার শাড়িটা দেও না কে?
খারান বুঝি নিয়ে আইতেছি।
খালি যদি দেখি যে শাড়ি পিনছে সেই শাড়ি খসে নাই, তাহলে আজকে বুঝবার আছে। কো ময়নার মাও তাড়াতাড়ি শাড়ি নিয়ে হো।
এই যে আইছি বুঝি, ধরেন আপনার শাড়ি।
रुको जरा।
এ যা ভাবছি তাই শাড়ি খসে নাই
বুঝি শাড়ি পিনছি একদিন, গেছি আর আইছি, তাই আবার খসন লাগবো?
না, দন নাকবো না। শাড়ি পিন্দা তুমি দেশে দেশে ঘুরবা, আর হে আদুয়া শাড়ি আমি পিন্দুম না।
বুঝি শাড়ি আপনার দনাকবো, ভালো করে কইলেই তো হয়, তাই আমার চেঙ্গা দেখো নাকবো।
আহারে আমার সোনামণি, আর একজনের শাড়ি পিন্দা যে ইষ্টি বাড়ি ঘুর, সেই শাড়ি ধুইয়া দেন নাকবো, ওটা তোমার জানা নাই। আবার কন নাকবো ধুইয়া ফরফরা কইরা তারপর শাড়ি নিয়ে দিয়াইও, আবার কোনদিন যাইও শাড়ির নিগে।
বাবারে ছোট্ট আত্মার মানুষ, সাধারণ এই শাড়ি নিয়ে তাই কেমনে করে? বুঝি বুঝি, এই ধরেন আপনার শাড়ি দুইয়া চকচক করে নিয়েছি।
কি আরন আগে যান না, ভালো করে শাড়ি ধোয়া হয়েছে না না হয়েছে হ্যাঁ আমি দেখুম না। হুম বাবারে গুণ ধরে। এই ধরেন এই শাড়ি ধোয়া হয়েছে, ভালো করে সাফা করে ধুইয়া তার বাদে নিয়ে আইবেন, গুন্দা মুন্দা যেন থাকে না।
আচ্ছা একদিনকে একটু শাড়ি নিছে তোর দুইবার করে দিয়ে দিব না। এই যান সামনে যান, ওদিকে তেমনি করে যান।
দেখছো কেমন করে মানুষের মিহি কথা গানে আমার মিহি ধরে না। আমার শাড়ি নিচে তাহলে হেঁটে ভালো করে দিয়ে দেন না, এই গন্দা মুন্দা আলা শাড়ি আমি পিন্দুম।
মানুষের দোয়া যদি পছন্দ না হয় তাহলে এক কাম করিস, তুই নিজে দিও না, যা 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 যা।
ভাই আজকে না বাড়ি খালি করার কথা কো, আমি তোকে বাড়ি খালি করুন নাই কে?
রন খালি করতেছি, আপনারা বহেন।
করতেছি মানে কোন সম করবেন? গাড়ি ভর্তি জিনিসপাতি নিয়ে আয়া হারলো।
ও মর্জিনা, ওই চান্দরে ডাক দাও।
হ্যাঁ চান্দু, চান্দু
কি কোন ভাবি?
বাড়ি খালি কর তাড়াতাড়ি, বাড়ির মালিক আয় পড়ছে।
বাড়ির মালিক তো আমরাই ভাই।
অ্যাকচুয়ালি কি তোরা আমি কইবেন নিকে ভুলে গেছি, আমি ওর কাছে বাড়ি ঘর বেশাল দিছি।
বাড়ি ঘর বেচাও বুঝলাম, এই বাড়ি বিটার মধ্যে আমারও নাম আছে তোমারও নাম আছে, আমার সহি ছাড়া এই বাড়ি বিটা কেমনে বেচবা তুমি?
আচ্ছা আপনাকে দুই ভাইয়ের পেশাল আমি শুনবার হয় নাই, আমার বাড়িটা তাড়াতাড়ি খালি করে দিচ্ছে।
ভাই দুই লাখ টাকা দেওয়ার কথা চাল হেনে এক লাখ টাকা দিছে, আর এক লাখ কো যদি না দাও তাহলে আমি চান্দুরটা হাসা কথা কয়ে দিবি।
র চুপ থাক, দিমু তো, এত বয়স কে?
ভাই ওরা চুপ থাকবার কাউকে আর বুঝি কি কইবা কওছে।
ও কি কব, ও কি বুঝে, ও কি জানে? আই বুঝি আহেনছে ঘর হেন।
সারেন আপনি আমারে ঘরে যাম কে? আমি কি বুঝি না, আমি সবই বুঝি। টাকা দেন আমার, আমি বাড়িতে যাম গা।
এই তুই এত উত্তেজিত দিস না, আমার কাছে অন টেহা নাই, যে টেহা হয় তোর আমি এক লাখ দিবার চাইছি দিমুই।
ভাই আমি তো কিছু বুঝতেছি না, এরা এসে বাড়ি খালি করবার বুঝিয়েছি টেন নেই গে, আসলে কি হয়েছে কওছে?
ভাই হাসা কথা কইব না, আমি দি কইতাছি হুন, গাড়ি কেনার কথা কয়া তোর ঠেন কোনো সহি নে, বাড়ি ভিড়টা বেচা হালাইছে, আমি যাতে না কয় হেজন তো আমার দুই লাখ টাকা ঘুষ দিছে।
ও হানারিনি খারিয়া না থেকে তাড়াতাড়ি নও।
ভাই বাড়ি ঘর বেচা চুপচাপ কনে মেলা দিলাও খারাও।
এই যে শুনো, এত গ্যামজামের মাটি আঙ্গ না নাকবো না।
তাহলে কি করুম?
কি করুম, যে যে বাইনা দিছি গাড়ি নিয়ে যামু।
তাহলে ন যাই, নিয়ে যাই।
আচ্ছা ভাই, এই গ্যামজামের মাটি আমরা নিম না, যে যে বাইনা দিছি হেডির বদলে গাড়ি চাবি দেন, গাড়ি নিয়ে যামু।
ও হানার কি করবা, অন্তর উপায় নাই, চাবি দিয়ে দাও। মধ্যে আরো বইনের এক লাখ টাকা দিল, একমাত্র তোমার বুদ্ধিতেই। নাও ঘরে নাও।
গাছ তো এইটাই মোটা আছে মোটামুটি, এটা চলবো।
আয় বাবারে, গাছ আমি বেচুম না, গাছ বেচার কথা হই না, আঙ্গ গেদির বাহে বাইতে রাগারাগি করছে। এ ধরেন আপনি টেহা ঘুরে নিয়ে যান।
কে আপনি কি মনে মনে ভাবতেছেন যে গাছ বেচা ঠকা হয়েছে?
না, গাছ বেচে ঠকা যেতার কোনো কথা না, ধরেন আপনি টেহা আপনি নিয়ে যান, আমি গাছ বেচুম না।
কই কি করছে জ্বালা যন্ত্রণা, আমরা যাত্রা করে বাইরেছি, গাছটা আজকে কাটমু ভাবছি। এ ধরেন পাঁচশো নেন আরো দেন,
না, আমি পাঁচশো টাকা দিলাম আমি গাছ বেচুম না, ধরেন আপনি নিয়ে যান টেহা।
এ ধরেন সে এক হাজারই নেন, তাও কথা কেন নাই, কথা কেন না, আঙ্গ যাত্রাটা নষ্ট করেন না।
না, এক হাজার না, এক হাজার দিলাম না। না
সে কাট কাট পানি নিয়েছি, মিস্ত্রি নিয়েছি, ধরেন এটা নেন, নেন এটা হাতে নেন, আমি এটা হাতে নেন, আমি দেখতাছি, এটা হাতে নেন,
না নিহি ধরেন না, আপনি টেহা আপনি নিয়ে যান ধরেন।
এটা হাতে নেন, এই এক হাজার হাতে নেন, আমি তারপর আমি দেখতাছি, এটা নেন, নিছেন না? এই ধরেন আর পাঁচশো দিলাম, যান, হয়েছে তো?
না, আর পাঁচশো না, আর পাঁচশো দেন বদলে।
দেন ভাবি, এখন যদি আপনি পাঁচশো দিবার যাই তাহলে আমার চালান দিয়ে গাড়ি দেবো, আমার তো বিশ্বাস করেন এই গাছ ছুঁয়ে করতেছে।
বুঝি ব্যাগ ব্যাপারীরা গাছ কিনবার আলে তেন নাই কয়।
আমরা অন্য অন্য ব্যাপারই কোনো গেল না, আমরা অন্য কোনো দিনও করি না। এই গাছ কাটুমু, কাটার পরে আপনি পাঁচশো দিন যান, পাঁচশো চাইছেন তো, ওটা বড় কথা না, দিমনি।
বুঝি গাছ কেটে নেওয়ার পরে কল পয়সা আর দিব না।
কি ভাবেন মনে আপনারা বুঝি না। এই যে গাছ কাটুমু, ব্যাপারী নিয়ে এসেছি, কাইটে তারপরে মেলে যে সঙ্গে ঠেলাতে নিমু না, সে সঙ্গে আপনার পাঁচশো দিয়ে তারপর গাছ নিমু, তার আগে নিম না, যান, পাক্কা জবান দিলাম।
দেখছেন বুঝি এহানি কথা ঘুরে হেলাইতেছে, খারাই বলে গাছ কাইডা মেলে নিয়ে টাইম এনে পয়সা দিব, এমা করে কল গাছ দিবেন না।
আমি ও কিনা বুঝি না, গাছের নগে করাতের নগে দেখা হওয়ার আগে আমার পয়সা দিয়া তার বাদে গাছ কাইঠা নিয়ে যা লাগবো। এর আগে আমি গাছ কাটপার দিম না তো, আর নাহলে আমি গাছ বেচুমি না। ধরেন আপনি টেহা নিয়ে যান।
ভাই এত পেশাল বাদ দে, বান্ডিল ধরে দিয়ে দেন এটা।
এই যে কথা যা কন মুখ সামলিয়ে কইবেন, আমরা কি বান্ডিল ধরে চাইছি? আর আপনি কেমন মানুষ, আর এত টেহার বেড়ি থাকতে পাঁচশো টাকা নিয়ে কেসর মেসর নাগে দিছেন। আসলে এনে ব্যাপারী জাতের মানুষই ছেঁচড়া, বুঝছেন?
এই যে ব্যাগ ব্যাপারী গো ছেঁচড়া মেচড়া কইবেন না, হ্যাঁ আমি মধ্যবর্তী টিকা পিছলামি করে দিকে, এই যে আমার এখন অন্য জনকে কইেন না, ওইসে তখন বেজাল শেষ, আর পাঁচশো দিমু।
হ্যাঁ কাম নাই তো বাসা তুমি যাও, এই গাছ কাটে নালা।
ভাই, ও ভাই, আমার যে মা বাবা গরু দেখে গেল, হে গরু নিয়ে গাইছি।
গরু না বেচা লাইছে অহনো পায়।
রও ভাই আমি বাই করতেছি। এই গরুর কথা কইতেছ?
হেই গরু নে বুঝি কয়দিন বাদে ঘাস পানি খাওয়া বাদ দিল, আড্ডি উড্ডি বাইরে মেরা দেরা হইয়া অন হাত রত পইরা অন উঠাই না গুয়ালে থেকে। তারপরে কি করছে জানেন কি, আনের ভাই ব্যাপারী ডাক দিয়ে আনলো, সেই ব্যাপারীতে মাত্র পাঁচ হাজার টাকা দিল। পরে হ্যাঁ
হুম পাঁচ হাজার না তো সাড়ে চার হাজার দিছে, পরে পাঁচশো টাকা যে আমি বেশি চাইছিলাম দিল না, সাড়ে চার হাজার টাকা দিছে।
ও সাড়ে চার হাজার টাকা দিছে, তাতে কি করবো উপায় নাই, পর দিয়া দিছি।
আর গরুর মধ্যে আরেকটা হিসাব আছে, ওই যে ওষুধের দোকান থেকে যে গরু নিয়ে ওষুধ নিলাম যে পনেরোশো টাকা গেল, ওটা ধরে নেবো না।
ও হ হ হ গরুর ডাক্তার ঠান থেকে নে, হ হ হ বুঝি মেলা চিকিৎসা করছি তাও গরুটা ভালো নাই কে জানেন কি, গরুর নিকে হাইরে মহব্বত নাগে বুঝি, হেন না কথা কইলে রাত দিন নাই।
হ্যাঁ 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 ওই যে আর পয়সাটা হিসাব করে ওরা দিয়ে দিয়ে একবারে ঝামেলা মেরে দেই। তাহলে
ও বুঝি আপনি কি ওই পয়সাটি নিবেন?
হ্যাঁ ভাবি, এটা কি কোন তিরিশ হাজার টাকার গরু হেড়ে বেচলেন চার হাজার টাকা, তাও আবার কইতাছেন পনেরোশো টাকা ওষুধ কিনছেন, তাহলে রইলে আর তিন হাজার টাকা, এই তিন হাজার টাকা নিয়ে আমি আইছি না।
এই র ও তিন হাজার তো পাবো না, ওই যে শহরের দোকান থেকে দানা চাপড়ে না যে গরু খাওয়াইছি সেটা এখন দেবো, ওটা হিসাব করবো না।
এই তুমি এত ফেসাল পারো না সে বোন যখন দেন তো নাকবই, দুই হাজার হইলে দেন নাকবো, তিন হাজার হইলে দেন নাকবো, লস নয় তোমার হয়েছে, বোনের দেওয়া যেটা বোনে যেটা পাইবো সেটা দেন নাকবো না, নও ঘরে নও টেহা যেটি পাইবো হিসাব করে দিয়ে দিন।
না এদিকে আমি দিয়ে দিম দুই হাজার টাকা দিয়ে দিম, নিয়ে যাই যাও। এ দাও দুই হাজার নিয়ে যা।
থাক গে ভাই, ওই দুই হাজার টাকা নিয়ে আমি আর নাম করবার চাই না, থাকো তোমরা, আমি যাই গে।
আবার আইেন বুঝি।
समझ रहे हो?
দেখছ যার যার মতন ব্যাগকে হাত দিয়ে ভাত বেড়ে বেড়ে খাইয়া গেছে গা, আর আমার নিকে হুদা ভাত থইছে তরকারি থানাইকে, এখন আমি কি দিয়ে ভাত খামু?
কি দেবান খাবান আমি কি জানি।
ও বো জানো না যদি আমি জানাইতাছি, এই যে আমি কইলে তো খালি দোষ হয়ে যায় গা, হ্যাঁ ব্যাগকে ভাত খাইছে আর আমার নিকে হুদা কটা ভাত খেয়ে দিছে, আমার কি দেখামু?
তখন তরকারি নাই যদি কি করুন যাবো, ক্যাশ ক্যাশ বাদ দিয়ে মোস্ট টেস্ট পেস্ট টেস্ট দইলে তারপর কোনো মতে খাওগা।
দেখছ কেমন বেবলান নাগাল কথা কয়, মোষ টস ডলে আমি ভাত খামু না, ব্যাগে মাংস দিয়ে ভাত খাইবো আর আমি মোষ ডলে ভাত খামু না, খাম না।
আর খাবি না যদি তাহলে কি করবি?
যে কয়দিন অগনগে একসাথ খামু এই কয়দিন তেমনি হবো, তার জন্য তোমারে কইছি কবে বিনয় বা তাই কও।
এই তুই আসলে কবে বুঝবি যে বুঝার যে চেষ্টা করিস না। অহন তো বেঁকে ওরা কামাই করে আমার কাছে পয়সা পাতি দেয়, অহন চোপে চাপে কিছু জোলা টোলা করি কোন হারে গরু টরু কিনে পালবার দিমু, তারপর একটু মাড়ি মুড়ি রাখুমু, জমা টমা করুমুনি। অহন আমাকে কষ্ট হইলেও মানে বেঁচে থাক। আর একটা বুদ্ধি আছে, কষ্ট হবো না, তুই খাওয়ার টাইমে একটু আগে আগে খাবি, তাই তুই জায়গা।
ক্যাশ ক্যাশ করুন দেবো না, খালি চোখে চোখে থাক, খালি কিছু জোলাহাটি করে নেই, তারপরে বুঝুন দেবো।
তুমি তো এতে কিনা কইয়া কইয়া আমার বাড়ি বাড়ি রাখো, তুমি তো হেডা করো না। তুমি না সেদিনকে তোমার বাইরে গাড়ি কিনে দিলে, আবার ও বাইরে দোকান করবার নিকে চালান দিলে, তুমি কজুলা করো।
বাইক কিনে দিলাম, ও চালায় আমি ও চালাই, ও যে সঙ্গে স্কুলে যায় কলেজে যায় তখন হে চালায়, আর আমি বাজার ঘাট সব জায়গায় তো আমি দিকে যাচ্ছি। আর ও বাইক ওগো দিয়ে তুমি কি লাস্টে ওটা আমি থি নিমু, তুই কিনা বুঝবি না, খালি চোখ করে থাক, তারপরে লাস্টে খেলা দিস নি।
হ ও কিনা আমি জানি, লাস্টে যাইয়া দেখুম একবারে সমান সমান সবকিছুই ভাগ হইতাছে, কার কত জুলা আছে না ও গিনা ওয়াই করবো। তুমি ও গিনা কই আমারে বুঝি হারবা না, কবে বিনয় বা তাই কও, আমি আর একসাথ খাম না।
এই তুই পাগলামি করিস না, উঠ উঠ, ওই থালি যা, তারা জোলা করতে কতক্ষণ আমি ওটা আমি জানি, যা আমি জোলা করুম তুই যাচ্ছে, তুই টেনশন করিস না। মানুষে যে কয় কথা তো ঠিকই, বোর বুদ্ধি তো মানুষ বিনয়, কিন্তু তুই যত চেষ্টা করস আমি বিনয় হবো না।
কোন তুলি আইছেন? ও আয়া পড়ছেন, এই বই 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 চেয়ারটি ঠিক কর, হারাহারি কর, আয়া বলে পড়ছে।
रुको जरा,
ভাই আপনারা কোন যান?
এই যে ছোট একটা ভাই বিয়ে করম তো, তাই মেয়ে দেখবার গেছি।
এই ব্যক্তি এইবারই মিয়া যেরম কল্লার কল্লা, এইবারই মিয়া বিয়া করাইবেন আন্নির ভাই দিয়া।
হ্যাঁ কি কোন কি এতক্ষণে কই কি
একবার ভারী হোক সাল, তা তো উন্নয়নেরা এই ব্যক্তি কথা শুন মিয়া দেখবেন নিকে বাড়িয়ে গেছাল গা।
কি হয়েছে মানে বাড়িয়ে মানে অনুদান গেছে গা।
হ
तू समझा
ভাই এগনা মানুষের কথা বাদ দাও, আগে মেয়ে দেখে আহি। আহ
যান, আমার কথা বিশ্বাস করলেন না, যান।
नहीं? तू समझा नहीं।
ওই যে আইসে আইসে, বহুন বহুন বহুন।
ফুলমালা এনে বাহু।
বিয়ান মুখটা একটু ভালো করে গুছাইছে। ভাই নাক জানি চিনা চিনা নাগে।
কি করস তুই, চিনা চিনা লাগে, ভালো করে দেখছে।
এ ভাই মনে হইছে এটা না হে বগাছে না নাগে গেছাল গা।
এই কি কন আওরা কাওরা, আমার ননদের কোন হানে বিয়ে হয় নাই।
বিয়া তো হয় নাই, গেছাল গা বাড়িয়ে, পরে যে বিয়া পড়ায় নাই ঘুরিয়ে দিছে।
কথা যা কন ভালো করে কইবেন, আমার ননদ যে গেছালগা প্রমাণ দেখাবেন।
প্রমাণ দেন ওকে, আমরা আসার সময় আপনাকে বাড়ি বলকার মাইসি কইছে যে যে মেয়েটা দেখবার গেছেন ওই মেয়েটা আর জায়গায় গেছাল গা।
হে স্যারাটা দেখিয়ে দিহারবেন না কেমন?
এই চেহারার চেহারা হয়েছে ফর্সা করে, এই যে আগলা আগলা কটা কটা দাঁড়িয়ে আছে।
ওই বুঝছত কি চান্দু কইছে, ওর কথা বিশ্বাস করেন না, ও আমবেই ব্যাকের বিয়াই ভাঙ্গে।
হ্যাঁ ও মিশা কথা করে দেবো নিহি, ওখানে আমার জানা আছে কোনটা হাসা কোনটা মিশা, আমরা বুঝি। এনে আমরা যাই গিয়া।
দেখছ মানুষে যে কইছে হাসা কথাই কইছে, পড়শি গুণে কানা মেয়েও বিয়ে হয়, আর কত কত পড়শি গুণে ভালো মেয়েও বিয়ে হয় না।
তাই তো বুঝি, নন ঘরে নিয়ে যাই, কি আর করা যাবো।
জেনে কপালে আছে হেনে বিয়ে হবই।
এবারের কাম কইরাও হারা হেননে, এক মোড় থেকে গুছাই এক মোড় থেকে আইলাই।
আই পায়েল, তোর এত কাম করবার কয় কেরা?
আমি কাম করবো না করবো কেরা, বাড়িতে থাকুন না না মানুষ।
কে তোর হরি?
আর আমার হরির কথা কইতেছ, হে খালি সারাদিন পাড়া বেড়াবো, টাইম মতন খাবো আর টাইম মতন ফরমাইশ দিব।
তা তুই সই দাস কে? হ্যাঁ
সই দেন না কি করুম, সই না দিয়ে উপায় আছে?
কে উপায় নাই? হে কি বুইরা হয়েছে, তার কি হাত রত পড়ছে? হে তো এখন তুই জুয়ানি রয়েছে, হে কাম করবো না কে? একটা কামও করা হারবি না। আজকে থেকে কয়ে গেলাম, কাম তোর হরিরে দিয়ে করাবি।
হ্যাঁ হ্যাঁ বুঝি, তুমি এক না কথা কইও না, ঘরে হুইয়ে রয়েছে শুনবো আবার।
হুনুক হুই না কি করব, আমি কে রে দেখে ডরিয়ে কথা কই না, উচিত কথা মুকালাই কয়ে থিয়ে যামু। আর তুই ডরাস কে? জোর যার মুল্লুক তার। আজকে থেকে ডরাবি না, ডরাইলে ডর দেখাইবো।
হ্যাঁ হ্যাঁ বুঝি, থামো তুমি থামো।
ও তো এমনি করে ডরাস দেখে তরে গাদার মতন কাম করায়, আর যদি না ডরাইতি তরে দিয়ে এত কাম করি হারতো না। চকে বাইতে আড়ে গাঢ়ে মাঠে এগিনা কি আমি দেখি না?
ও বাবুজি, এই কদিন আমার হরি আমার গাদার নাগাল খাটাইছে, এখান থেকে আমি আমার হরির গাদার নাগাল খাটাম।
হ, তোর কথা হই না আমি আমার আত্মায় শান্তি পাইলো। আইনু বাবু।
খারাও, তুমি যে খালারে বুদ্ধি দিলে, এ বুদ্ধিটা দিয়া কিন্তু ঠিক হইলো না।
আই তুই আবার ঠিক ব্যাঠিকে কি বুঝস?
তে খালার হরি পুলা কেমন বিয়ে করাইছে, কাম করাবে নাকি একটু বিয়ে করাইছে। আর খালার হরি চিরদিন কি বাইরে থাকবো? খালার হরি মরলে বাড়ি ঘর সয় সম্পত্তি সবকিছু তো খালা কই থাকবো।
হ বুঝি, বাইক না আমার ঠিক কথাই কইছে।
ও বোতলে বুঝবার যদি পারছত তাহলে বাড়ি ঘর সয় সংসার সব কিছু নিজের বুইলা নিজের বুইলাই কাম কইরা সংসার কেমনে কইরা করুন যায় কইরা খাইও। আয় আয় বাবু।
मजा आया।
গেদি আমি এবেতে দুদিন থাকি আমি যা দেখলাম, তোমার তো নতুন নতুন বিয়ে হয়েছে, এবারে বানাবেশি করলে তুমি বুঝবা না।
মা কি বুঝুম না?
এই যে জামাই যে কষ্ট করে কামাই করতেছে, কামাই করে যে গুষ্টি যে খাওয়াইতেছে, এনে কোনদিন নাম হবো না তো নাম হবো না। সেই জন্য তো কইতাছি জামাই রে কিছু পয়সা পাতি জোলা করার চেষ্টা করো, কারণ তুমি তো ভবিষ্যৎ আছে।
দেখছো রে কেমনে কইরা মায়ে মেয়েরে বুদ্ধি দিতেছে। যাই আমি আম্মারে নিজে কই দিম। এই যে আম্মা, আমার বাপ মায়ে আমারে কোনো কিছু কয় না, তাও আপনারা কোন কি বাপ মায়ে বুদ্ধি দেয়, বাপ মায়ের বুদ্ধি শুনে। আর আপনার ছোট পোলা দুই মাস ধরে বিয়া করিয়া হারা হারেন নাই, আর দেখেন গা মায়ে মেয়েরে কেমনে কইরা পুট্টি পুট্টি করে বুদ্ধি দিতেছে, কেমনে করে জুলা করুন নাকবো, কেমনে করে আয় করুন নাকবো, হেগিনা বুদ্ধি দিতেছে।
জানি বুদ্ধি দিবই, ও মা ওইরা আমি দেখে দিশা পাইছি যে বুদ্ধি দিব, যেমন মা তেমন মেয়া, ও বউ দেখবেন তো মিলা খাইব না তো কেরন নাগে।
উগিনা তো আম্মার চোখে পড়বো না, আর আমরা যদি কিছু না করি হে নাই আম্মা আগে আগে দেখে।
মা ভাবি গো কথা বাদ দাও, সে ন মা ওইটা যায় জিজ্ঞাসা করে গে কথা হাসা না মিছে।
কে বুঝি আমার কথা বিশ্বাস হয় না? আহেনছে আমি শুনাইতাছি আপনারে।
সব মন থাক কত মন থাকে জানি।
এই যে দেখেন
বেন, দুই দিন ধরে পোলা বিয়া করি হারাই হারাই নাই, আপনি আইহা আপনার মেয়ের বুদ্ধি দিতাছেন।
দেখেন মাওয়াই, আমরা এতটি যাও বাড়িতে কোনোদিন অশান্তি সৃষ্টি হয় নাই, আর আপনি আপনার মেয়ের বুদ্ধি দিয়ে এই বাড়িতে অশান্তি সৃষ্টি করবার চাইতাছেন।
জিয়ারি তুমি বলবো তোকে, তুমি তো আমি অশান্তি সৃষ্টি করবার হুমকে।
অশান্তি সৃষ্টি করতাছেন না কি করতাছেন? আপনি যে আপনার মেয়ের জুলা করার বুদ্ধি দিলেন আমি নিজে কানে শুনছি।
বুঝি ওগিনা কথা বাদ দিন, মা কি কইছে কই গে, ওগিনা তো আমি কানে নে নাই। এটা ভাববেন নিজে ভালো থাকলে জগৎ ভালো।
বউ এগিনা তোমরা বাদ দাও, আঙ্গো বউ ভালো থাকলে সব ভালো।
ভাবি মা ঠিকই কইছে, মা ওই যাই গে, আমরা যার যার মতন ঘরে যাই।
ওই দেহ তোমার ভাই বউর তামসা দেহ।
এ খুশির খবর।
হ খুশির খবর, দুদিন ধরে বিয়ে হইয়া হারা হারে নাই, খুশির খবর। এন্য কথা মানছে শুনলে কি কব?
তাই মাইসে কি করবো?
মানছে আইয়া চিয়া করবো, মানছে কি করবো?
হ্যাঁ হস্তা কথাই মাইসে এসে করবো। তোমার যে আজিরা ফেসাল।
আজিরা ফেসাল, তুমি তোমার বাইরে ডাক দিবা কি না ডাক দিবা না? আমি তো ডাক দিয়ে নিয়ে আইতাছি। দুই দিন ধরে বিয়া কইরা হারা হারে নাই কে? আয় ছোট ভাই, ছোট ভাই, আয় ছোট ভাই।
কি হইছে ভাবি ডাউন কে?
কি হইছে ভাবি ডাহুন কে? দুই মাস ধরে বিয়া কইরা হারা হারুন নাই, আর ওগিনা কি দেখি?
কি দেখতাছেন?
কি দেখতাছি? আহেন আমার নগে নিজে চোখে দেখেন।
কো দেহি নইছে।
ওই যে দেখেন, ওই যে আপনার বোরখান্ড দেখেন, অহনি বাচ্চা পেটে বাচ্চা।
উফ, ওই শুনো,
কি রুম তোর কথা? কি রুম? সব হইনা বুঝা সাজা দিছি, কি আরাম হইছে?
কো কি আরম্ভ হইছে?
কি আরম্ভ হইছে আমরা কিছুই বুঝি না। এই যে আজকে ভাবি ওষুধ এনে দিব, এই ভেজাল থাকে না, সব ভেজাল মেরে জানাবো একবারে।
ওষুধ আনাই আছে বাইতে।
কি? তার তুই আগে থেকে জানোস যে তোর এই ভেজাল, তাও তুই আমার কাছে বিয়ে হইছ?
এই সাধারণ সমস্যার নিকে তাই আমি বিয়ে হয়ে হারুম না।
দেখছেন ভাবি, দেখছেন এত বড় ঘটনা করছে, তাও ওর কাছে সাধারণ ঘটনা বলে মনে হয়। কি বিয়ে করে দিস না আমারে?
হাসাই তো, তুই এত বড় ঘটনা কইরা তাও তুই বড় গলায় কথা কইতাছত। হাই হাই, ছি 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 ছি।
দে শুনছে, সাধারণ গ্যাস্ট্রিক নিয়ে জানারা এরকম করতেছুন, আর নাকি গ্যাস্ট্রিক হয় না, ওষুধ খাইলেই ঠিক হয়ে যাব। এটা নিয়ে এত হাল্লা করুন না গে।
কি তোর গ্যাস্ট্রিক?
তে কতদিন ধরে গ্যাস্ট্রিক হয়েছে আমার, ওষুধ আনছি বাড়িতে, বুলেট হয়ে আই পড়ছি।
আম্মা আম্মা, আমি আমার বাপের বাড়ি যাবে নিগা বাইরেছি।
কে হাই নাই সম্বাদ নাই, তুমি তোমার বাবার বাড়ি যাবেন কে বাড়ি সব যাইবার দেওয়া না।
আম্মা না করেন কে, আপনার মোকালাই না আঙ্গ বাড়িতে কোনে ফোন করছাল, বাবার মেলা অসুখ অহনি যাবের কইলো।
তুমি গেলে কি তোমার বাবার অসুখ ভালো হবো? তুমি ডাক্তার না কবিরাজ?
মানসে যে কইছে সুদা আঙুলে গিয়ে উঠে না, কথা তো হাসা। আপনারে সোজা ভাবে সম্মান দিয়া কইছি, আর আপনার ভাল লাগে না। অন্য গাল যদি করা হারতাম তাহলে খুব ভাল লাগতো। আজকে আমার বাপের অসুখ, আমি দেখবার যামু, আমারে আপনি কোন যে কবিরাজ না ডাক্তার?
এই যে আপনি আপনার বাপের বাড়ি যাইবার নিছেন, যাইবার দেয় না, তার জন্য আমারে পেছন কেন নিগে? আমি আপনারে কি করছি?
আমি কি এমনি কই? আমি কই মনের দুঃখে আমার বাপের অসুখ আর আমারে যাইবার দিব না। আমি আজকে থেকে কেউর হুকুমই মানুম না, আমি যামুই, ইয়াতে কেরা কি করা হারে করুক।
এই যে খারান, যাইবেন যান, আপনার ভাগের কাম কিনা কেরা করবো?
আমার আবার কি কাম?
কেমন নাই, আপনি না কাম বাক করে দিছিলেন, আমার যে রান্দা বাড়া কাম করবার করলেন, আমি তো রান্দা বাড়া করছি। আপনার যে গুয়ালে গোবর রয়েছে, গরুরে পানি খাওয়া লাগবো, ওগিনা কেরা করবো? আপনার বাগের কাম আমি করা হারুম না।
বাবা সে মানুষ রে, হেই কামের কথা এখনো ধরে রয়েছেন। আমার বাপের অসুখ সেটা আমি দেখ পারতাম না। আর আপনার বাপের যদি অসুখ হইতো আমার মুখ দিয়ে বাইরে হইতো না যে আপনি কাম টাম হাইরা থুইয়া আপনার বাপের দেইখা হেনগা। আমি আরো কইতাম কি তাড়াতাড়ি যানগা। ও বো আমার কাম আমি হাইরা থুইয়াই তার বাদে আমার বাপের বাড়িতে যাই।
বুঝি আমি বুঝছি, যান কাম সাম আমি করুম নি, আপনি যে দেখে হেনগা।
ও বো
বউ খারাও, যা হইছে হইছে, এগিনা কোনো কিছু মনে রাখো না। তোমার বাপে কি খায় কি না দিয়ে যদি অসুখ বেশি হয় তাইলে আমার ফোন করো।
আম্মা রাগের বশতে কত কিছু কইলাম, এগিনা কথা মনে রাখেন না। আর আঙ্গ বাবার অসুখ, আপনি একটু দোয়া আশীর্বাদ করবেন যাতে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে।